আইয়া মাথার উপরে খাড়া। ও কার লাগি কিতা আনছো, আইয়া ডাইরেক্ট আইয়া কইরা, কার লাগি কিতা আনছো, বার কইরা দিলাম আমরা।
ইটা ডাইরেক্ট ইখান কে কইরা আইয়া তোরে?
ইটা তো আমার আব্বায় কইরা, আম্মায় কইরা, ভাইয়ে কর, যা ও ফোন যারা আছইন এরা কইরা। তো আমি চিন্তা কইরা দেখলাম ভাই, আমি যে গিয়া সকাল থাকি যে একটা আচরণটা যে পাইলাম আমি ভাই, ইকটার উপরে তারা যে জিনিসগুলা নিবার লাগি যে তারা আবার মাথার উপরে খাড়া। সো আমার গেছে লাগলো, আচ্ছা, আমি জিনিসটা অনে দিতাম না, 2 দিন বাদে দিমু দরকার অইলে, দেখি তারা একটু তোরা কিছু কিতা। তাই আমি বললাম, ঠিক আছে, তুমি তাইন আইছো কইরা লেদার খুলতাম, আমি আজকে লেদার খুলতাম নায়, আমি এই 2 দিন বাদে লেদার খুলমু, দিমুনে আনছি, যার লাগি যেটা আনছি তুমি তাইন পাইবায়।
আচ্ছা।
তো যেহেতু কথা কইছি ভাই, সকলর মুখ কালো অই গেছে এবার। তো দেখা যায় একজন একজন কেউ বইতে রাজি নাই রুমর। আর আইও আমরা যাই কিন্তু কইয়া কইয়া একজন একজন কইরা উঠি গেছইন। আর তুমারে যে বালা বুরা জিগাইতা বা তুমি কিলা আইলা, কিলা অইলো বা কেনে আইলায়, কুনু কিতা নাই। মানে একটা মানষে ইটা জিগানিত নাই।
10 বছর বাদে।
ভাই, ও যেনে আমরা ফ্যামিলির লাগি যে ভাই, অত ফ্যামিলি চিন্তা করি আমরা, কইরা নিজে রাইতরে দিন করি আমরা কাম করি, ডিউটি করি, 12 ঘন্টা, 14 ঘন্টা ডিউটি করি, করিয়া ভাই তারারে পয়সাগুলা দিলাম, দিয়া আজকে গিয়া ফ্যামিলিত গিয়া কিতা পাইলাম ভাই? তুমি কওছাইন হানিফ ভাই, এলা মনর মাঝে কিলা কষ্ট লাগে। আমি 6 মাসের ছুটি লাগাইয়া গেছি, আমার ইটা দেখিয়া ভাই, মানে আমি আর নিজেরে ধইরা রাখতাম পারছি না, যার কারণে আমি 1 মাসের ভিতরে এবার রিটার্ন ব্যাক করছি ভাই। তুমি একদিন ফোন দিছলায় আমারে, তুমি বুঝতা পারছো আমি তুমার লগে মাততাম পারছি না, বিজি দেখাই রাখছি, এগুলো তুমারে আমি ইচ্ছা কইরা করছি, কেন আমি এদিন খুব একটা মানে কষ্ট পাইছি, তুমারে কিতা বুঝাইতাম, যার কারণে ভাই আমি তুমার লগে কিছু শেয়ার করছি না এই সময়। ওই যে আমি আইছি, আপনারে তো আমি ফোন দিলাম না, আজকে আপনে ফোন দেওয়ায় গিয়া জিনিসটা মানে হুনতা পারলা আপনে। আপনে কইছেন ভাই, ফ্যামিলির লাগি আমরা অত কিছু করি, আর আজকে ফ্যামিলি আমারে কিতা দিল ভাই, কইছেন একটু তোরা। আমি আইতাম না, আমি থাকতাম নি, আমার ওখান তো কইছেন আপনে।
এখন আমি কিতা কইতাম রে ভাই, দেখ, আমি তোর কথা হুনিয়া আমি নিজেও জান্দা অইয়া বই থাকছি। তুই যাইবার আগে যে দোকান অকলো গেলে, ইতা লইলে, ইতা লইলে, আমারে ভিডিও কলে দেখাইলে, চাচার লাগি, চাচির লাগি, বইনাইন্তর লাগি, ফুফুইন্তর লাগিও লইলে, ফুফুর ঘরর ভাইয়াইন্তর লাগিও লইলে। এখন তুই তো কত এক্সাইটেড অইয়া গেলে যে দেশো ইবার গিয়া অত বছর বাদে যাইরাম গিয়া তারারে একটা সারপ্রাইজ দিমু। আমি মনে মনে তোর লাখান, তোর কথা হুনিয়া, তোর বাজার দেখিয়া আমিও খুশি আছলাম। আমি কইলাম যেনে, যাই হোক, এক ভাইগুতা যার 7, 8, 9 বছর বাদে একটা সারপ্রাইজ, তারা কত খুশি অইব। আর একজন মায় আর একজন বাপে সন্তানরে পাইয়া তারার আল্লাহর আরশ পর্যন্ত খুশি অইযিবো।
ওদিন হানিফ ভাই, আমার মানে ভিতরটা ফাটি গেছে। আমি চিন্তা করছি একটু, দুনিয়াত তো ধরিলাও কেউ বুঝে আর না বুঝে, মা আর বাপে তো অন্তত কি ভাই বুঝে না নি জিনিসটা। আমি বুঝলাম বালা আমার ভাইয়ে বুঝছে না, আমার বইনে বুঝছে না, মাইনা নিলাম ভাই। যেহেতু আমি আমার মা বাপর কাছ থেকে জিনিসটা আমি পাইছি, কইন চাইন ভাই, আমার ভিতর আর শান্তি থাকবো নি?
বুঝলাম রে ভাই, এখন আও দেখ, তোর স্টোরি হুনিয়া, তোর যে ঘটনা অইছে তোর লগে, আমার ভিতরে আসলে কান্দার ভাব আইছে যে একজন মায় আর একজন বাপে আর একজন ভাইয়ে, এক ভাইয়ে অত বছর অত কষ্ট করিয়া বিদেশ টেকা পয়সা দের, তারারে খাবার ঘর বানাইলো, আমি তো সব তো জানি তোর। তো যাওয়া বাদে তারা তোরে খান মাথাত লইয়া লইয়া আটতো আছিল। ই মাথাত না লইয়া আইটিয়া তোর ছোট ভাইরে বিয়াত, তারা বিয়া লাগাইলে তার মুখ দিনে কইল না, তুই না যাওয়াই না দেখলে, নাইলে তো আর দেখলেও না নে।
অকটা তো ভাই, আমার তো আরো বড় দুঃখ অকটা, আমি বড়। আমারে বিয়া করাইতা বা দেশো নেওয়াইতা নি, ই চিন্তা না কইরা তারা আমার ফুরুগুরে বিয়া করাইলায়, আমারে কয় না।
যাই হোক, আমি যেটা তোরে কইমু রে ভাই, দেখ, যেখান অইবার তো আর অই গেছে, সময় ঘুরাইল যায় না। এখন আমার একটা অনুরোধ রইব তোর গেছে যে মা বাপ তো আর ফালাইল যায় না রে ভাই, তারারে তো আর ফালাইতে পারতায় না। যত তারা যদি এক সময় তারা এক ব্যবহার করিলায় তোমার লগে, তুমি এটা মাইনা নিয়া তারারে ভুল বুঝিও না। তুমি ঠিক আছে, তুমি আইছো ফিরত, তোমার আরো 5 মাস রইছে কইরায়, 5 মাস তুমি রিল্যাক্স করো, খাও, ঘুরাও। আর আমার যেরা যেরা আছইন মিডল ইস্টো, তোমার মাধ্যমে আমি কইমু জানি তারারে, ভাইয়াইন দেখউক্কা, আপনারা একটা তাপমাত্রা যেটারে কয় যে প্রচুর তাপমাত্রার মাঝে গিয়া আপনারা কাম করা লাগে, কষ্ট করা লাগে, মাথার ঘাম পাও ফালাইয়া অউ ফ্যামিলির লাগি। আর যে সময় ফ্যামিলির গেছ থাকিয়া যারা রেসপেক্ট না মিলে, বড় দুঃখর একটা বিষয়। আমি ওটাও কইমু কামিল তোমারে যে, যেহেতু তুমি সরাসরি একটা শিক্ষা পাইছো, তো এখন আমি একজনে তোমারে বড় ভাই হিসাবে কইমু যেনে, ঠিক আছে, ফ্যামিলি ফালতায়, ফ্যামিলি দেখতায়, ফ্যামিলিরে খাবাইতায়, কিন্তু এখন থাকি তুমি নিজর লাগি থুড়া না থুড়া করতে অইবা সাইডে। কারণ তুমি যদি তোমার ই সব টেকা পয়সা যদি না দিয়া নাইনি, তুমি নিজর লাগি যদি 50 রিয়াল হোক, নাইলে 100 রিয়াল হোক, যদি মাসে বাঁচাই বাঁচাই রাখতায়, তে ই যে 5 মাস আইয়া এখন বইয়া খাইবায়, তুমি আরামে খাইতা পারলায় না। এখন তো দেখা যায় 5 মাস বইয়া খাইতা পারতায় না, ও কামো যাইতায় গিয়া অইবো। যাই হোক, যাই হোক, তোমার মাধ্যমে আমি ওটাও কইতাম চাই সকলরে, সে দুঃখজনক ঘটনা, আমরার সকলরেও যেন আল্লাহ একটু হেদায়েত দেইন আর আবার বুঝবার তৌফিক দেইন, যে সন্তান আমরা যারা বারা আছি, কাম কাজ করিয়া তারারে লুক আফটার কররাম, দেখাশোনা কররাম, তারা আমরার প্রতি তারা যেন বুঝে যেন আমরা কি কষ্টটা তারার লাগি করলাম। আর তারা যদি একটু মূল্যায়ন দেইন আমরারে, আমরা ও অকটাউ অইবো আমরার বড় জিনিস, আমরা খুশি থাকমু তারা যদি আমরার মূল্যায়নটা করে। আর এই যে তোর লগে যে ঘটনাটা অইছে রে ভাই, এটা দুঃখজনক ঘটনা। কিতা করবে দুনিয়ার কিছু কিছু মানুষ।
কিচ্ছু করার না, বাট আমি অকটাউ কইমু ভাই, মানে আমি এই যে কষ্টটা পাইছি ফ্যামিলি থেকে, আমি অকটাউ কইমু ফ্যামিলি, মানে আমার গেছে অকটাউ আমি সকলরে একটা মেসেজ দিমু অকটাউ, মানে এইরকম একটা ফ্যামিলির লাগি আমরা প্রবাসো যে কষ্টটা করি, তো আমরা কষ্টর মূল্যায়নটা আমরা পাইতাম, যাতে আমরা যে সময় প্রবাস থেকে আমরা যাই, কেউ আছে যেন একবারে যায়গি, গিয়া কিতা এ শূন্য, কিচ্ছু নাই। তো আপনে যেটা কইছইন, কিছু একটা সেভিং দরকার, হ্যাঁ, একটা অংশ যদি আমরা সেভিং করি, তাইলে মানে নিজর একটা অংশ থাকবো। তো আমরা ই ভুল করতাম না, আসলে একটা অংশ রাখতাম, ফ্যামিলিরে দিতাম, ওই আমরা এমন না যে ফ্যামিলিরে দিতাম না, কেন কইরাম না, ফ্যামিলিরে দিতাম।
কথায় আছে না নি রে ভাই, কথায় আছে না নি যে নিজর উপরে না পড়লে বুঝা যায় না।
অত ভাই সাহেব, আজকে আমার উপরে পড়ছে করি তো আমি আজকে বুঝতে পারলাম।
ও, তোমার উপরে পড়ছে, এর লাগি তুমি কইরা যেনে ভবিষ্যতর লাগি যদি আমি থুড়া থুড়ি করি রাখতাম সাইডে দি, এখন আর একলা আরো 10 বছর এক্সট্রা কাম করা লাগলো না নে। যাই হোক, কুন্তা করার না রে ভাই, যে একটা অইবার অই গেছে, চিন্তা করিস না। আর
তো ভাই সাহেব, দোয়া করবা ইনশাল্লাহ। আর আপনার লগে মাত অইবো না, আপনে ফোন করলা, আপনারে শেয়ার করলাম দুঃখটা। কেন আমার তো আসলে কইবার জায়গা নাই ভাই, বুঝছো নি? তোমারে কইলাম।
হ্যাঁ। আচ্ছা, চিন্তা চিন্তা করিস না, আর মা বাপ আর মা বাপ তো আর কিতা করবে, ফালাইবার নাই।
না, তারারে ভাই সাহেব দোষী না, তারারে দোষী না, তারা তো ধরলে আপনার বুঝলাম তারা কিতার লাগি জিনিসটা করছে, এটা বুঝতাম পারলাম। মানে তারার কথা অইলো মানে আমি যদি থাকি অনে প্রবাসো, মানে আমি তো টেকার গাছ, আর আমি গেলে কি তো টেকার গাছটা তো বন্ধ অই যাইবো না নি? তো আমি যে গেলাম কি 6 মাসের লাগি, তো আমার টেকার গাছটা তো বন্ধ অই গেছে। তারা তারার জায়গা থেকে তারা রাইট আছে, এখানে তারা তো টেকা পাইতো না, যার কারণে তারা এই জিনিসটা করছে। এখানে আমি বুঝতাম পারছি, বাট আমার কথা অইলো ভাই সাহেব, এইরকম জানো কোনো ফ্যামিলি কোনো সন্তানর লগে করে না, অকটাউ আমি কইমু, আর কিছু আমার আসলে কওয়ার নাই ভাই।
ও ঠিক আছে, তে আর ঠিক আছে রে ভাই, তে আর এখন তো আর বুঝরায় কিলা কিতা করতে
অইবো ভাই, তুমি। তে ভালা থাকইন জানু, মাতিবো না ইনশাআল্লাহ ভাই। আবার সালাম দিন জানু। সালাম আলাইকুম।
ওকে, ওকে, ওয়ালাইকুম সালাম।